আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম। আজকে সকালটা আমার শুরু হয়েছে প্রিয়াংশুর টিফিন বানাতে বানাতে। এখানে মা ওর টিফিনটা এখন রেডি করে দিচ্ছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয়াংশুর চোখটা এখনও ঠিক হয়নি। প্রিয়াংশুর চোখটার জন্য বললো সাত দিন ওষুধ দিতে, তারপরে ঠিক হবে। চলুন দেখায় Priyanshu কি করছে। যাওয়া যাক, Priyanshu কোথায় খুঁজি। Priyanshu, Priyanshu তুমি কোথায়? এই দেখুন কোথায় লুকিয়ে আছে, দেখেছেন? আমি ভাবছি কোথায় আছে। এই বাবু পড়ে যাবে। ও তো ও তো ও তো। অনেকটা না প্রিয়াংশুর চোখটা ঠিক হচ্ছে, তো ওষুধটা এখন কন্টিনিউ করতে হবে। দেখা যাক। আপনারা সবাই সাথে থাকবেন, ভালোবাসা দেবেন, প্রে করবেন যাতে চোখের ব্যাপার তো সত্যি কথা বলতে গেলে যাতে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আর দেখবেন বাচ্চা ভালো না থাকলে না কিছু কোনো কিছুতে মন লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না। মনে হয় ও আগে সুস্থ হোক, ও ভালো হোক, তারপরে করব, এমনিই যায়। ঠিক আছে চলুন, সারাটা দিন কেমন কাটছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে হাজব্যান্ড তো কাজে বেরিয়ে গেছেন, এখন কাজের কাজে বেরিয়ে গেছেন।
কালি বিলোইনি কালি বিলোইনি
কে বাবা যায়নি কাজে? কোথায় আছে বাবা বলো, সবাই শুনছে।
এই সাইকেল বাচ্চাতে
ওই সাইকেলের বাস্কেটে বাবা আছে। বলছে বাবা ও না বাবা কাজে বেরোলে ওর ভালো লাগে না, তাই বলছে না বাবা যায়নি, সাইকেলের বাস্কেটে নাকি ওর বাবা আছে। তো দুষ্টু। যাই হোক চলুন, কাজ তো করতে হবে। এরকম হাসি মুখ নিয়েই আমাদের প্রত্যেকটা সময় কেটে যায়। আপনাদের সাথে শেয়ার করতেও আমার ভালো লাগে। এরপরে আমি ঘরের কাজ করি, এর একে ফ্রেশ করি। ফ্রেশ করে নিই, বেশি জল ঘাটানো যাবে না, কারণ ঠান্ডা লেগে যাবে। চলুন আর সারাদিন গল্প হবে আপনাদের সাথে, আসুন আমার সাথে।
এখানে দেখছি মা চিকেনটা ভিজিয়ে রেখেছে জলের মধ্যে, আমাদের চিকেন হবে। আর এখানে না নতুন লাল আলু ওটা ছাড়িয়ে নিচ্ছে, যেটা বিগ বাস্কেট থেকে এসেছে আমার। তো আর এখানে পেঁয়াজ নিল, রসুন আর আদা, আর এখানে কিছু ভেজিটেবলস মা কেটে রেখেছে, ক্যাপসিকাম, গাজর। আমাদের তিনজনেরই চিকেনের ঝোল আর ভাত হবে সিম্পল। আর এখানে ভাত প্রায় হয়েই গেছে। এই শিমটা দেখছেন, এই শিমটা যাদের বাড়িতে আমরা থাকি সে ভাবি দিয়েছে, অনেকটা শিম দিয়েছে। তাই মা বললো যে ঠিক আছে, কিছু না কিছু তো বানাবো, খুব সুন্দর। আর গাছের জিনিস খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তো খুব ভালো লাগলো। তো ভাবিকে এমনিতেও thank you বলেছি, ব্লগেও আমি thank you so much ভাবি।
এই যে আমি আর Priyanshu বসে আছি, রোদ পোয়াচ্ছি এখানে।
মামা মামাকে বকেছি,
শুনলেন, আমি ওকে বকেছি, আপনাদের নালিশ করে দিল। কেন বকেছি বলে দাও?
আমি দুষ্টুমি করে দিচ্ছি।
ও দুষ্টুমি করেছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ।
বলে না বাচ্চা মন পরিষ্কার পরিষ্কার বলে দিল।
ও দুষ্টু করেছে, আমি বকেছি। শুরু শরীরটা খারাপ, আমারও কাল রাত্রে একটু শরীরটা খারাপ হয়েছে, শরীরটা ভালো নেই, তো মা ঘর পরিষ্কার করছে, মাসি আসেনি। আজ মায়ের উপর প্রচুর প্রেশার পড়ে গেছে, তাই মাকে সরি, কি করব, কিছু করার নেই।
তলি দিল,
সরি মাম্মা।
তলি দিল।
কেন সরি?
এদিকে তাকাবে না, সবাই ভাববে যে আমি তোমাকে দিয়ে কাজ করাচ্ছি।
আমি এমনি করে যাবো।
কোনো সরি না, আমার ঘরেও কাজ করতে হতো।
আচ্ছা, এটা তাহলে কার ঘর?
এটা এইটা মেয়ের ঘর, এটা তো আর আমার ঘর না, এটা মেয়ের ঘর।
তো মেয়ের ঘরে কাজ করছো, খারাপ লাগছে
তো করছি, আমার ঘরেও তো কাজ করতে হতো।
না?
আমি যদি খড়গপুরে থাকতাম আমার ঘরেও কাজ করতে হতো।
এটাও বের
তো মানুষে তো খারাপ ভাববে।
সে মানুষে তো হাজার মানুষ হাজার কথা, কে কার কথা শোনে?
এটা সত্যিই আজকে ভালো নেই, হয়তো মুখ চোখ মুখ দেখে আপনাদের ভালো লাগবে বা বুঝতে পারবেন না। যাই হোক, মাকে দিয়ে করাতে ভালো লাগে না।
এটাও বের
মা নিজেই বললো আমি করছি, তুই রেস্ট নে, তুই বিছানা টিছানা গুছালে গুছা।
এটাও বের। বাবা তুমি একটু চলো
হ্যাঁ বাবা সরছি। তো বিছানা টিছানা গুছালে গুছা, অন্যগুলো দেখ টুকটাকগুলো, কিন্তু আমি এটা করে নিচ্ছি, এটা করিস না। তো এই হচ্ছে ব্যাপার। মা থাকলে বড় ভরসা, দেখ বলাটা সবচেয়ে বড়। আমি এক্সপেক্ট করিনি যে মা করে দেবে, কিন্তু মা প্রচুর করে দেয়। এটা রিয়েলিটি, মা প্রচুর করে দেয়। মার যা আমার পেটে সাড়ে সাত মাসের যখন Priyanshu ছিল, সেই থেকে যে মা আমার পাশে আছে। এছাড়া ফুল প্রেগনেন্সি আমি মানে প্রায় প্রেগনেন্সি বলতে গেলে সাত মাস সাত মাস পুরো কমপ্লিট করেছি একা একা, আমি আর হাজব্যান্ড, কারণ তখন করোনা পিরিয়ড ছিল, তো কোভিডের জন্য কোভিডের সেকেন্ড ওয়েভটা যেতে চলছিল টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, একা একা ছিলাম।
চলো মামা।
বাট মা তারপরে যখন সাড়ে সাত মাস ক্রস করছে আমার পেটে ও, তখন মা এসেছিলো মনসা পুজো দিয়ে, তারপরে এসেছিলো August মাসে।
বাহ, thank you সোনা।
তো মা আসার পরে মাই মানে তখনও আমি করতাম, আমার ছিল যে একটু টুকটাক টুকটাক আমি করতে থাকবো, মা রান্নাটা করতো। তো ওই হচ্ছে ব্যাপার। তারপর থেকে মা আমাকে হেল্প করছে। মা করে, অনেক কাজ করে, যেগুলো হয়তো দেখা যায় না, মা অনেক কাজ করে।
এই পায়ে লাগলো।
সবচেয়ে বড় জিনিস রান্নার ভার মা মা এছাড়া ঘরের আনুষঙ্গিক কাজ আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সরে যাও।
তারপর কাজের মাসিটা আসছিল, উনি ডেলি মানে ডেলি আসেন, ডেলি কাজ করে, ডেলির পয়সা ডেলি নেন, মানে মাসের মাইনা টাইপের নয়, এমনি করতেন।
এখান থেকে বার করো।
তো কিছুদিন ধরে আসছেন না, তো আমরাই করছি।
এসো এসো না, এসো না, এসো না, নোংরা আছে, নোংরা আছে।
হ্যাঁ, তো কিছুদিন ধরে আমি করছি। তো কি হয়েছে, হঠাৎ করে কাল রাত থেকে শরীরটা একটু খারাপ করেছে। তো মা বলল না আমি করে দিচ্ছি। আর দেখুন আপনাদের সাথে শেয়ার করবো না এই জিনিসটা তো ভুল, ডেলি ব্লগিং করি তো আপনাদেরও জানা দরকার, হয়তো আপনারা ভাবেন ও আমিই করছি, আমার মা জাস্ট রান্না করছে, তা নয়, যেটা সত্য সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। মা প্রচুর হেল্প করে, মা আছে ঘরের কাজেও হেল্প করে দিল।
তো এটা মাকে দেখুন thank you মন থেকে বলা তো মানে যত বলবো বলা মানে এটা ভুলও, আর যত বলবো তত মনে হবে কম। Thank your চেয়ে মানে প্রচুর ভালোবাসি মাকে। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। আমরা বিয়ের পরে কি হতো, কনকাঞ্জলি দিয়ে আসি, তোমার সব ঋণ শোধ করে আসলাম, আদেও কোনো দিন হয় না। এই ঋণগুলো কি করে শোধ করবো? না জন্ম থেকে যদি বলা হয় জন্ম থেকে বিয়ে দেওয়া অবধি ঋণ শোধ করে দেওয়া হচ্ছে, তো ওটা ওটা প্রফিট, তাহলে এই ঋণটা কি করে শোধ করবো? মানে মা যখন এখান থেকে যাবে বা মা হয়তো নিজের বাড়িতেই চলে গেল, তখন কি আবার আমি ঋণ শোধ করবো? এগুলো সব মানে আমাদের মানে মনের একটা সবাই প্রথা বানিয়ে রেখেছে, মায়ের ঋণ বাবার ঋণ এটা শোধ করা যায় না, এটা রিয়েলিটি।
প্রচুর লাঞ্চ বাড়া হচ্ছে, এখানে মা ভাত বেড়ে দিচ্ছে
চিকেন বিয়ে দিচ্ছে।
না, আর চিকেনের ঝোলটা আমি নিয়ে নেবো। বাস আজকে সবাই সেম খাবো। এই যে চিকেনটা মা দেখিয়ে দিচ্ছে, মা দেখাও সবাইকে। এই যে চিকেনের ঝোল আর ভাত, গাজর ক্যাপসিকাম বিনস দিয়ে মা করেছে। আগে Priyanshuকে খাইয়ে নিই, তারপরে আমরা খেতে বসবো।
এখানে Priyanshuর ভাতটা মেখে নিচ্ছি আর মায়ের সাথে একটু কথাও বলে নিচ্ছি, এরপর ওকে খাইয়ে দেবো। ওখানে Priyanshu কিছু দেখছে, ওহো হ্যাঁ, তারক মেহতা কা উল্টা চশমা দেখছে। বললাম তুমি দেখো আমার ভাত মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবারে খাইয়ে দেবো। খাইয়ে দিচ্ছি ওকে, ও পরপর পরপর করে খেয়ে নিচ্ছে। এখানে আমি খাইয়ে দাইয়ে নিলাম। এবার Priyanshuকে চোখে ড্রপটা দিয়ে দিচ্ছি, ওকে ঘুম পাড়াবো। তো চোখে ড্রপটা দেওয়ার পরে
চোখের ড্রপটা দেওয়ার পরেই Priyanshu একটুখানি বোরোলিন নিতে পছন্দ করেন, বললাম রাত্রিবেলায় নেবে, আমি শুধু এখন লাগিয়ে দিচ্ছি, ও ঠোঁটে বোরোলিন লাগিয়ে দিলাম। Priyanshu এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়েছি, আপনারা তো দেখলেনই। ওষুধ খাইয়েছিলাম, ওষুধ চোখে দিয়ে দিয়েছি আর সুন্দর করে একটুখানি দোলা দিয়েছি পায়ে, ঘুমিয়ে পড়েছে। তারপরে বালিশে দিয়ে দিয়েছি, ঘুমোচ্ছে। এখন ঠিক সন্ধ্যাবেলায় ছটা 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 দশে উঠে যাবে। তারপরে উঠে একটু খেলবে, একটু পড়াশোনা করবে, খাবে টাবে, স্ন্যাক্স খাবে টাবে, ঘুরবে। এই এই যে আমার ছোট্ট সোনাটি ঘুমোচ্ছে।
সন্ধ্যেবেলায় মানে সন্ধে হয়ে গেছে, সন্ধে পড়ে গেছে, এখন ছটা বাজতে যাচ্ছে। ফোন আসলো হাজব্যান্ডের যে অ্যামাজন দাঁড়িয়ে আছে, যাও। ভালো লাগে না সন্ধ্যেবেলা কিছু আসলে নিতে, কী করবো, যেতেই হবে। চলুন দেখি কি এসেছে, এসে আপনাদের দেখাচ্ছি।
এখন এই প্রোডাক্টটা এসছে, কি এসছে দেখি। হাজব্যান্ড বলল দেখো খুলে কি আছে, দেখা যাক, দেখাবো আপনাদের, আপনাদের সাথে শেয়ারই করবো, দেখবেন।
পার্সেলটা খুলছি, আপনাদেরকে শেয়ারও করছি, দেখি কি এসেছে। দরকারি জিনিসই হবে, কারণ দরকারি ছাড়া কি নেব।
দরকারি অনেক জিনিস আছে, মাসের বেতন হলে পরে না তখন সব মনে পড়ে, এটা দরকার আছে, ওটা দরকার আছে, সব দরকারি জিনিসগুলো তখন মনে পড়ে। পেটিটা হালকা, এমনি জানেন হালকা আছে। কি আছে খুলি, নয়তো Priyanshu উঠে গেলে পরে, সে খুললে পরে তখন আবার চাপ হয়ে যাবে আমার। কি এটা? ডাস্টবিন I think, এই যে একটা লেড বেরোলো। এই যে একটা ডাস্টবিন এসেছে। Priyanshuকে সন্ধ্যাবেলায় পড়াতে বসেছি।
হয়েছে।
হুম, এই বুকটা আমি ওর জন্য কিনেছিলাম, তো এইগুলো করে এক্সট্রা এক্সট্রা করে। এখন গ্রিন অ্যাপেল, গ্রিন গ্রিন অ্যাপেলগুলো কটা আছে কাউন্ট করো, যেরকম করে শেখালাম কেটে কেটে। ওয়ান,
ওয়ান,
হুম হুম করো, হুম আর কোথায়, হুম হুম আর খোঁজো, হুম আর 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 ভেরি গুড, সেভেনটা আছে।
টু, থ্রি, ফোর, ফাইভ, six, সেভেন।
তাহলে গ্রিন অ্যাপেল সেভেনটা লিখে দাও। গ্রিন অ্যাপেলের যেখানে সার্কেল করা আছে ওখানে সেভেন লেখো। হ্যাঁ গুড। ম্যাচিং করবে Priyanshu, বুঝতে পারলে? এগুলো ম্যাচিং আমি বলে বলে দিচ্ছি, নেমগুলো তুমি ম্যাচ করো, ঠিক আছে? ওইটা কি? তুমি ওপরেরটা দেখো, ক্যারেট কোথায় আছে? ক্যারেট, হ্যাঁ, আর ক্যারেট লেখা আছে লাস্টের লেখাটা C A R R O T, দেখো লেখা আছে নিচে, একেবারে নিচে দেখো লেখা আছে C A R R O T, কোথায় লাস্টে কোথায়? হ্যাঁ গুড, ওখান থেকে ক্যারেট অবধি ম্যাচ। Very good. এটা করে নিলে না? কাউয়ের বেবিকে কি বলি?
Cup,
calf. Calf কোথায় আছে? হুম, ম্যাচ করো। পিগের বেবিকে কি বলি? পিগ। পিগের বেবিকে পিগলেট।
piglet,
হুম, পিগলেটকে নিয়ে যাও পিগের কাছে। শিপের বেবিকে কি বলি?
one,
ল্যাম্প।
ল্যাম্প।
শিপের বেবি কোথায়? হুম, নিয়ে যাও, ম্যাচ করো। হুম, হর্সের বেবিকে কি বলি?
ফুল।
ফোল, গুড। হর্সের বেবি কোথায়? গুড, নিয়ে যাও।
এখান থেকে নিয়ে যাচ্ছি।
হুম, তারপরে কি আছে? হ্যান, হ্যানের বেবি
Two three four five.
কোথায় লেখা আছে ফাইভ? পেন্সিলটা ধরেছে দেখো মা।
Five.
হুম, ওখানে কাট, তারপরে ক্যাটগুলোকে কাউন্ট করো।
One two three four five six seven eight nine.
Nine কোথায় লেখা আছে? করো, হয়ে গেছে।
আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই এনজয় করেছেন। আপনারা এরকম সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, ডেলি ডেলি ব্লগ আপনারা নতুন নতুন পাবেন। আর Priyanshuকে আশীর্বাদ করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করবেন নিজেদের কাছের লোকের সাথে। টাটা।